তোমরা আমাকে চিনতে পারবে কিনা আমি জানি না। আমি বন্দিতা। আমি একটা রিলস বানাবো বলে এরমভাবে সেজেছি। দেখো অনেকটা মেকআপ এখন উঠে গেছে। এই যে ভিতরে এগুলো মুড়ি ভরা আছে, মুড়ি। আমার কথা বুঝতে পারবে কতটা আমি জানি না। এইভাবে আমি আমার ছেলে ওই ঘরে আছে, ছেলের কাছে যাব, দেখবো রিয়াকশানটা, তোমাদেরকেও দেখাবো। চলো এখন এইভাবে যাচ্ছি, ওখানে গিয়ে আমি খুলবো এটা। এরমভাবে খুলবো, দিয়ে ওর রিয়াকশানটা তোমাদের দেখাবো। বলছে মনস্টার।
হ্যাঁ, রাতে ভয় পাবে না।
আমি তো মাম্মা।
জ্বর আসছে, জ্বর চলে আসবে, এক্ষুনি ঘর
এটা মুড়ি। মনস্টার দেখ, হাত দে গায়ে।